আমি আজি উইংচুং মাৰ্শাল ইণ্ডিয়াৰ ফালৰ পৰা সকলোকে ধন্যবাদ জনাইছোঁ। বৰ্তমান আমাৰ লগত আছে পালংঘাটৰ I C ডাঙৰীয়া উপস্থিত হৈছে আৰু বিভিন্ন আমাৰ ইয়াৰে জ্যেষ্ঠ মানুহ আমাৰ ইয়াতে আহি উপস্থিত হৈছিলে। আমি দুদিনৰ কাৰ্যসূচী লৈ আমি উইংচুং মাৰ্শাল ইণ্ডিয়াৰ ফালৰ পৰা আমি ব্লেক বেল্ট পৰীক্ষা ইয়াতে আৰম্ভ কৰিছিলোঁ। আজি সুকলমে আমাৰ দুদিন আমি ধুনীয়াকৈ আমি ইয়াতে এক্সাম পাতিব পাৰিছোঁ আৰু প্ৰত্যেকজন যিকেইজন আমাৰ চৈধ্যজন আমাৰ ইয়াতে পাৰ্টিচিপেট কৰিছিলে, চৈধ্যজনেই আপোনাৰ ধুনীয়াকৈ পাৰফৰ্মেঞ্চ দিছে। আমি এতিয়া ব্লেক বেল্ট প্ৰদান কৰিলোঁ চৈধ্যজনকে উইংচুং মাৰ্শাল ইণ্ডিয়াৰ ফালৰ পৰা। ক্ৰমে সুভাষ ৰয়, শিৱম কুৰ্মী, সত্যম নাথ, অজিত সিনহা, পিনাক নাথ, ৰিয়া নাথ, এল কৰেম্বী দেৱী, অন্মিষা নাথ, আৰাধ্যা ভাৰতী, ৰোহিত নাথ, মনজিত নাথ, জাভেদ আখতাৰ লস্কৰ, শিৱম নাথ, আদিত্য নাথ, এই এই চৈধ্যজনে আজি ব্লেক বেল্ট পাবলৈ সক্ষম হৈছে। আমি ব্লেক বেল্ট প্ৰদান কৰিলোঁ আৰু সকলোকে ধন্যবাদ জনাইছোঁ। আমাৰ বৰাক ভেলী বৰাক ভেলী উইংচুং মাৰ্শাল ইণ্ডিয়াৰ আমাৰ ৰাজু ৰাজু ভৌমিক, প্ৰীতম নাথ, সুজন বিশ্বাস, তেওঁলোকৰ নেতৃত্বত যি বৰাক ভেলীক আজি উইংচুং যেনেকৈ এটা নতুন দিশত গতি কৰিছে। আজি আমাৰ থাৰ্টি নাইনজন আমি ব্লেক বেল্ট পাবলৈ সক্ষম হৈছোঁ আজি বৰাক ভেলীত। এতিয়া আমাৰ লাহে লাহে গোটেই বৰাক ভেলী আমাৰ উইংচুং মানে যি যি আমাৰ শিক্ষা আজি প্ৰত্যেকজন ষ্টুডেণ্ট আজি পাব, ইয়াৰে ছাত্ৰ ছাত্ৰীক দিব পাৰিব। আজি যে আজি আমি আৰু এটা খবৰগে যিটো আৰ এম এছৰ আমাৰ ইয়াতে শিক্ষা দিয়া হয় অসম গভৰ্ণমেণ্টৰ যিটো আপোনাৰ ৰাণী লক্ষীবাই যিটো যিটো আমাৰ উইংচুং মাৰ্শাল আৰ্টছ ইণ্ডিয়াই এই গোটেই বৰাক ভেলী আমাৰ তেওঁলোকে মেক্সিমাম দি আছে। আৰু আৰু সেইবাবে আমি অসম চৰকাৰক ধন্যবাদ জনাইছোঁ যে আমাৰ এই সুযোগটো দিয়াৰ কাৰণে। আৰু এই বছৰ যিহেতু হোৱা নাই, আমি ইয়াৰ জৰিয়তে অনুৰোধ কৰিছোঁ যাতে ৰাণী লক্ষীবাই ট্ৰেইনিং চেণ্টাৰ ট্ৰেইনিংটো আৰম্ভ কৰে। তাৰ তাৰ ফলত আজি অসমৰ যিখিনি ছোৱালী আজি সাহসী হৈছে, যিটো বীৰ বীৰাংগনাৰ দৰে ছোৱালীয়ে আপোনাৰ এই ৰাতি ৰাতি ওলাই আহিব পাৰিছে, যিটো ভয় ভাৱ যিটো আছিল ছোৱালীৰ সেইটো নাইকিয়া হৈছে। সেইকাৰণে আমি সকলো অনুৰোধ জনাইছোঁ যে মাৰ্শাল আৰ্ট শিকাওক আৰু বৰাক ভেলীত যিটো উইংচুং আছে আপোনালোকে উইংচুঙত দেখক আৰু উইংচুংটো যে ছোৱালীৰ কাৰণে বেষ্ট মাৰ্শাল আৰ্ট, এইটো অতি সহজে শিকিব পাৰি এই উইংচুং মাৰ্শাল আৰ্ট টেকনিকটো। সেইকাৰণে আমি অনুৰোধ জনাইছোঁ যে আপোনালোকে আপোনালোকৰ ল'ৰা ছোৱালীক আমাৰ উইংচুং মাৰ্শাল আৰ্ট ইণ্ডিয়াৰ যিটো বৰাক ভেলী যিটো ধুনীয়াকৈ ট্ৰেইনিং চলি আছে, এই ট্ৰেইনিং আপোনালোকে বিভিন্ন আমাৰ বৰাক ভেলীৰ প্ৰত্যেকটা জেগাই মোটামুটি আমাৰ চেণ্টাৰ খোলা আৰম্ভ হৈছে আৰু আছে। আপোনালোকৰ ল'ৰা ছোৱালীক ইয়াত দিয়ক। চাওক, উইংচুঙে আমি অকল সেই নিশিকাম, আমি ল'ৰা ছোৱালীক কেনে শিক্ষা।
আচ্ছা, আপনি অভিভাবক হিসেবে বলুন তো, আপনার যে সন্তানকে আপনি মার্শাল আর্ট শেখাচ্ছেন, আহ, কি উপলব্ধি করছেন আপনি?
দেখুন, মার্শাল আর্ট এটা ফার্স্ট হলো আমাদের যেটাকে বলে আত্মরক্ষা। আত্মরক্ষা, প্রত্যেক ব্যক্তির আত্মরক্ষার, নিজের নিজের আত্মরক্ষার করার কলা কৌশল শেখা উচিত। এই মার্শাল আর্টের মাধ্যমে মানুষ তার আত্মরক্ষার কৌশলটা শিখে নেয়। তখন যে কোনো জায়গায় কোনো যদি বিপদে পড়ে আত্মরক্ষার ব্যাপারে, তখন সে আত্মরক্ষা করে করতে পারবে। এটা একটা বিশেষ তার সুযোগ থাকবে তার কাছে।
বর্তমান সময়ে কাদের বেশি বেশিরভাগ কারা মানে মার্শাল আর্ট শেখার প্রয়োজন রয়েছে?
ইয়াং জেনারেশন যারা আছে তাদের সবাইকে শেখা উচিত, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই শেখা উচিত। আজকালকে বর্তমান যে পরিস্থিতি বা পরিবেশ, আমরা কোনো ছেলে মেয়েকে বাড়ি থেকে বাইরে দিলে এটা অনিশ্চিন্তার দুশ্চিন্তার মধ্যে থাকি যে সে সুস্থভাবে বাড়িতে ফিরে আসবে কি না। এই জন্য এই মার্শাল আর্টটা প্রত্যেকেরই, আমি মনে করি প্রত্যেকেরই শেখা একান্ত দরকার।
তো আজকে আপনার ছেলে, সম্ভবত ছেলে ব্ল্যাক বেল্ট পেয়েছে,
হ্যাঁ,
তো কেমন লাগছে আপনার?
ভালো খুশি মনে আমার খুব আনন্দ লাগছে যে যাই হোক একটা কোর্স কমপ্লিট করলো, সে একটা বেল্ট পেয়েছে। আর আমি এটাই বলবো যে শুধু বেল্ট পেয়ে থাকলে হবে না, পরবর্তীতে এটাকে চালিয়ে যেতে হবে, অভ্যাসটা যাতে সবাই থাকে এবং তার দ্বারা যেন আরও অন্যান্য ছেলেমেয়েরা অনুপ্রাণিত হয়ে।
কতদিনের প্রশিক্ষণ শেষে ব্ল্যাক বেল্ট পেল?
তো প্রায়।
উইংচাং মার্শাল আর্ট বরাকভ্যালির সংস্থার পক্ষ থেকে এখানে উপস্থিত আমার থানার ইনচার্জ মহাশয় আছেন এবং গুয়াহাটি থেকে আগত শঙ্কর দত্ত স্যার, যিনি আজকের পরীক্ষা পরিচালনা করেছেন, এবং এখানে যারা উপস্থিত আছেন অভিভাবক, সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই। বরাকভ্যালিতে যেভাবে উইংচুন কুংফু আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, আমি প্রত্যেক অভিভাবকের কাছে অনুরোধ রাখবো তারা যেন প্রত্যেকের ছেলেমেয়েকে এই উইংচুন কুংফুর প্রতি আকর্ষণ করান। কারণ কি, আজকাল মেডিটেশনটা হচ্ছে বড় জরুরি পড়াশোনার ক্ষেত্রে, সব ক্ষেত্রে মেডিটেশনটা এটা জরুরি। এটা একটা মেডিটেশনের পর্যায়ে পড়ে, যেহেতু মনস্থির করার প্রয়োজন। তো এই মার্শাল আর্টের মাধ্যমে যাতে ছেলেমেয়েরা সময় পায় না, এটার মাধ্যমে যাতে তারা এই যোগব্যায়ামের একটা সুযোগ পাবে এবং নিজেকে গড়ে তোলার একটা সুযোগ পাবে। বিশেষ করে মেয়েরা এখন যে প্রয়োজন যেটা আছে নিজেকে রক্ষা করার বা অন্যকে রক্ষা করার যেগুলো কৌশল এর মারফতে শেখানো হয়, আমি মনে করি এটা একটা ভালো সুযোগ এসেছে আমাদের জন্য। এবং সমগ্র বরাকভ্যালি থেকে এখানে ছাত্ররা উপস্থিত হয়েছেন, অভিভাবকরা উপস্থিত হয়েছেন এই উদ্দেশ্য নিয়ে ভবিষ্যতে যেন তারা অনেক কিছু করতে পারে এবং বরাকভ্যালির প্রত্যেক জায়গায় সমস্ত আসামে এই উইংচুন কুংফুর আর্টটা যাতে ছড়িয়ে দিতে পারে। এই জন্য এখানে যারা এই খেলার আয়োজন করেছেন, আমার সুজন বিশ্বাস যিনি ইনস্ট্রাক্টর এবং প্রীতম নাথ স্যার, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরা যে ছেলেমেয়েদেরকে এইভাবে উৎসাহিত করছেন এবং এই সংস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি আমার এই সংস্থার তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং এখানে উপস্থিত সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।